পঙ্কজ ভালো শট এবং গোল, গোল করলো পঙ্কজ, ভালো কিন্তু গোল করলো। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল বিজয়। ভালো শট এবং গোল, ভালো কিন্তু গোল, ভালো গোল করলো কিন্তু। স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1, 1-1 স্কোর লাইন হয়ে গেল। আবার ইউসুফ ক্লিয়ারেন্স, শট নিচ্ছে কিন্তু ছোট, আর গোলে রয়েছে গোলকিপার গোপাল। কি হবে দলের হয়ে কিন্তু প্রথম শট বার পোস্টে মারলো, গোল পোস্টে মারলো কিন্তু ফার্স্ট শট কিন্তু গোল পোস্টে লেগে গেল। রিজু কি পারবে সেভ দিতে? হ্যাঁ, প্রথম শট এবং গোল, গোল করলো কিন্তু শুভঙ্কর। রয়েছে S.S কন্ট্রাকশন ভিআইপি বাজার, এদিকে রয়েছে S.S কন্ট্রাকশন ভিআইপি বাজার, ইউসুফ রয়েছে, চিল্লার রয়েছে, ফারুকদা গোলকিপার রয়েছে, বা রয়েছে ঝোড়ো রয়েছে কিন্তু টিমে, বলরামদা রয়েছে, বিজয় রয়েছে কিন্তু, আর রয়েছে কিন্তু রিজুদাও কিন্তু গোলকিপার রয়েছে কিন্তু। অত্যন্ত ব্যালেন্স টিম, ভালো একটা টিম করেছে কিন্তু তারা। এদিকে S.S কন্ট্রাকশন ভিআইপি বাজার রয়েছে কিন্তু। শুরু হচ্ছে দ্বিতীয় দিনের কিন্তু সেকেন্ড ম্যাচ। এখানে ক্যাশ মানি রয়েছে 1.5 লক্ষ টাকা এবং 1,20,000 টাকা। S.S কন্ট্রাকশন ভিআইপি বাজার তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। এদিকে রয়েছে বিশ্বরূপ কালী সোশ্যাল হেল্প, গোপালদা গোলকিপার রয়েছে, চন্দন রয়েছে, রয়েছে ধনুদা, শুভঙ্কর রয়েছে, কালুয়া রয়েছে কিন্তু, একজন বিদেশি রয়েছে কিন্তু টিমে। তাদেরও কিন্তু ভালো টিম, দুটোই কিন্তু ভালো টিম। ভালো একটি ম্যাচ আমরা উপভোগ করবো কিন্তু। এদিকে বিশ্বরূপ কালী সোশ্যাল হেল্প তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। বিশ্বরূপ কালী সোশ্যাল হেল্প ফার্স্ট হাফ শুরু হয়ে গেল কিন্তু। ইউসুফ থেকে বাবরদা বাজেভাবে কিন্তু রিজু থেকে শুভঙ্কর, ও বাজেভাবে কিন্তু ফাউল করলো ইউসুফ। ভালো কাট, ভালো কাটিয়ে নিয়েছিল কিন্তু, ঝোড়ো বল কেড়ে নিয়েছে। বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং, থ্রো করছে কালুয়া থেকে শুভঙ্কর, ঝোড়ো কিন্তু বলটা কেড়ে নিয়েছে থেকে গোপাল, আবার কালুয়া, বিজয় থেকে শুভঙ্করকে উদ্দেশ্য করে বলটা পাঠিয়েছে।
পায়ের রাখতে পারলো না কিন্তু, পায়ের রাখতে পারলেই কিন্তু একটা সম্ভাবনা ছিল। গত বছরে কিন্তু এটা এই টিমটা কিন্তু ফাইনাল খেলেছিল, এই মাঠেই রানার্স হয়েছিল সম্ভবত।
ভালো বল,
টিমই ছিল কিন্তু, সেম টিমই ছিল।
রিজুর পায় বল, রিজু থেকে ইউসুফ,
বিজয়কে আনা হলো কিন্তু বলরামদার পরিবর্তে।
ইউসুফ অ্যাটাকে,
গতি বাড়িয়েছে,
পঙ্কজ, ভালো শট এবং গোল, গোল করলো পঙ্কজ, ভালো কিন্তু গোল করলো। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল,
করলো, পোস্টে লেগে কিন্তু গোলটা
1-0 গোলে কিন্তু এগিয়ে গেল বিশ্বরূপ
ভালো
সোশ্যাল, পিছিয়ে গেল কিন্তু S.S কন্ট্রাকশন ভিআইপি বাজার। রিজু,
স্কোর লাইন কিন্তু জানিয়ে রাখি 1-0।
কালুয়া, কালুয়া, কালুয়া থেকে ডিজার, ভালো বল, অনেকটা কিন্তু কোণে গেছিল,
ইয়েলো কার্ড কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
আর ইয়েলো কার্ড দিল কিন্তু
ফার্স্ট কিন্তু অতিরিক্ত সময় 2 মিনিট দেওয়া হলো।
বিজয়।
জয়
ভালো শট এবং গোল, ভালো কিন্তু গোল, ভালো গোল করলো কিন্তু। স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1, 1-1 স্কোর লাইন হয়ে গেল। সে গোপাল পাওয়ারে কিন্তু শটটা নিয়েছিল,
গোল হতে পারে, চিল্লার গোল কি হবে,
চিল্লার অ্যাটাকে ইউসুফকে বল বাড়িয়ে দিয়েছে কিন্তু মিস করে ফেললো ইউসুফ, মিস করে ফেললো কিন্তু, গোলকিপার উঠে চলে গেছিল কিন্তু।
সুযোগ আছে কিন্তু গোলের।
আবার ইউসুফ, ভালো ক্লিয়ারেন্স,
রিজু,
ডিজার, কালুয়া, চন্দন কিন্তু হেডটা রাখলো,
দীপঙ্কর,
আবার চন্দন, চন্দন থেকে কালুয়া,
দীপঙ্কর থেকে আবার চিল্লার।
রিজুর পায় বল।
ভাই কটা খেলা হচ্ছে এটা আমাকে বলতে লাগবে না, তুই ভালো করেই জানিস
জানিয়ে রাখি স্কোর লাইন 1-1 চলছে কিন্তু, চলছে কিন্তু সেকেন্ড হাফ।
তুই ভালো করেই জানিস যে কোথায় হচ্ছে, আমাকে বলতে লাগবে না।
ছোড়ো, ছোড়ো থেকে আবারও রিজু,
খেলার রেজাল্ট কিন্তু 1-1 চলছে।
বাবর ভালো সুযোগ আছে কিন্তু মিস করে ফেললো। এরকম সুযোগ কিন্তু বারে বারে আসবে না, কিন্তু ভালো সুযোগ কিন্তু মিস করে ফেললো। ইউসুফ
জিততে হবে, জিততে হবে।
ভালো পাস, ও হো, এটা কিন্তু ঠিকঠাক নামাতে পারলো না রিজু। রিজু থেকে আবার ঝোড়ো
বাবর।
পাবো, কোনো প্লেয়ার ছিল না কিন্তু। রেফারি কিন্তু বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো। 1-1 রেজাল্টে খেলা শেষ হয়েছে। এখন কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট হবে। এদিকে রয়েছে বিশ্বরূপ কালী সোশ্যাল হেল্প, এদিকে রয়েছে বিশ্বরূপ কালী সোশ্যাল হেল্প। ধন্যবাদ, একটুখানি অত ভেতরে ঢুকে যাস না। এদিকে রয়েছে বিশ্বরূপ কালী সোশ্যাল হেল্প, তারা কিন্তু প্রথমে 1-0 গোলে এগিয়েছিল, পরে কিন্তু গোল করে S.S কন্ট্রাকশন ভিআইপি বাজার গোল করে খেলা সমতা ফেরা। টিমে গোপাল রয়েছে, চন্দন রয়েছে, কালুয়া রয়েছে, ধনুদা রয়েছে, শুভঙ্কর রয়েছে। কিন্তু 1-1 রেজাল্টে খেলা শেষ হচ্ছে। এখন কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট হবে। আর শুরু হচ্ছে কিন্তু সেকেন্ড ম্যাচের টাইব্রেকার শুট আউট, দ্বিতীয় দিনের সেকেন্ড ম্যাচের টাইব্রেকার শুরু হচ্ছে কিন্তু। এদিকে বিশ্বরূপ সোশ্যাল কেয়ার হেল্প তারা নিজের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। এদিকে S.S কন্ট্রাকশন ভিআইপি বাজার তারা পিছিয়ে থেকেও কিন্তু খেলা সমতায় ফেরায়। 1-1 রেজাল্টে খেলা শেষ হচ্ছে। এখন কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট হতে চলেছে। টিমে বলরাম রয়েছে, চিল্লা রয়েছে, ইউসুফ রয়েছে, বিজয় রয়েছে, ছোট রয়েছে, বাবর রয়েছে, আর রয়েছে কিন্তু রিজু গোলকিপার। এতক্ষণ আমরা ভালো একটি ম্যাচ উপভোগ করলাম। এখন সরাসরি আমরা টাইব্রেকার উপভোগ করবো। আর শুরু হচ্ছে কিন্তু সেকেন্ড ম্যাচের tiebreaker shoot out. First shot S.S construction VP বাজারের হয়ে শট নিচ্ছে কিন্তু ঝোড়ো, আর গোলে রয়েছে গোলকিপার গোপাল। কি হবে দলের হয়ে কিন্তু প্রথম শট বার পোস্টে মারলো, গোল পোস্টে মারলো কিন্তু ফার্স্ট শট কিন্তু গোল পোস্টে লেগে গেল ঝোড়ো। আর শুভঙ্কর শট নিতে আসছে কিন্তু, শট নিতে আসছে কিন্তু শুভঙ্কর, গোলে রয়েছে গোলকিপার রিজুদা।
বিশ্বরূপ সোশ্যাল কেয়ার হেলথের হয়ে ফার্স্ট শটে এসছে কিন্তু শুভঙ্কর, গোলে রয়েছে goalkeeper Riju.
শটটা কিন্তু
S S কন্ট্রাকশন ভিআইপি বাজারে কিন্তু ফার্স্ট শট কিন্তু বার পোস্টে লেগে গেছে।
যদি দিতে পারে
দলের হয়ে কিন্তু প্রথম শটে শুভঙ্কর, গোলে রয়েছে কিন্তু গোলকিপার রিজু।
গোল যদি শুভঙ্কর করে দেয়,
কি হবে, রিজু কি পারবে সেভ দিতে? প্রথম শট এবং গোল, গোল করলো কিন্তু শুভঙ্কর।
শটটা গোল করলো, ভালো গোল।
চিল্লার আসছে কিন্তু এস এস কন্ট্রাকশন ভিআইপি বাজারের হয়ে সেকেন্ড শট নিতে চলেছেন কিন্তু চিল্লার।
চিল্লার
গোলে রয়েছে goalkeeper Gopal. S S construction VIP বাজারে কিন্তু ফার্স্ট শট কিন্তু মিস হয়ে গেছে।
সেভ করে কিন্তু চাইবে, অভিজ্ঞতা রয়েছে।
আর সেকেন্ড শট কিন্তু এস এস কন্ট্রাকশন ভিআইপি বাজারের হয়ে
তাহলে কি যে জায়গা বাজে সেই জায়গায় ঝাঁপাবে?
শট নিচ্ছে কিন্তু চিল্লার, গোলে রয়েছে গোলকিপার গোপাল।
যে বলছে সেম প্লেস।
শটে চিল্লার, শট নিচ্ছে কিন্তু চিল্লার এবং গোল, ভালো কিন্তু ফিনিশ করলো।
হে দাদা সেম প্লেস।
ডিজার আসছে কিন্তু,
ডিজার বললো সেম প্লেস, বাট ডিজার
শট এসছে কিন্তু ডিজার। আর গোলে রয়েছে গোলকিপার রিজু।
কাজল গোপীর পরে খেলা, বুঝলে? ওটা বিএসএফ লাস্ট খেলা করে দিয়েছে, কাজল গোপীর পরে খেলা।
9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার কিন্তু শট নিচ্ছে ডিজার।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ যারা যারা দেখছো।
আর গোলে রয়েছে কিন্তু রিজুদা। কি হবে,
সঙ্গে সঙ্গে তোমাদের ফেসবুকে যারা ফ্রেন্ডরা রয়েছে তারাও কিন্তু ভিডিওটা দেখতে পারে।
রিজু কি পারবে সেভ দিতে?
ভালো খেলাটা হলো কিন্তু
শট নিচ্ছে কিন্তু ডিজার,
রয়েছে লাইভে। ডিজায়ার
গোলে রয়েছে কিন্তু রিজু রয়েছে কিন্তু, এবং গোল, গোল করলো, ভালো গোল করলো কিন্তু, অনেকটা কিন্তু কোন দিয়ে কিন্তু গোলটা হলো। এস এস কন্ট্রাকশন ভিআইপি বাজারের লাস্ট শট, শট নিচ্ছে কিন্তু বিজয়।
7 বিজয় ভালো গোল করেছে তারপরে সেই
আর গোলে রয়েছে গোলকিপার গোপাল। আর এটা যদি সেভ করে দেয় তাহলে কিন্তু
গোপাল, দেখা যাচ্ছে বিজয় ভার্সেস গোপাল।
কি হবে, এবং গোল, গোল হয়ে গেল কিন্তু।
ভালো গোল, ভালো গোল, বুদ্ধিটা অ্যাপ্লাই করলো এবং আরে
আর চিল্লার আসছে কিন্তু, এদিকে চিল্লার কিন্তু যাচ্ছে, চিল্লার বলটাকে নিয়ে কিন্তু ছুড়ে দিল, আবারও কিন্তু বার পোস্টে লাগলো।
রিজু কি পারবে সেভ দিতে? উইনিং শট কিন্তু শট নিচ্ছে কিন্তু 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বিশ্বরূপ কালী সোশ্যাল health care. Shot নিচ্ছে কিন্তু 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার পঙ্কজ শট নিতে চলেছেন কিন্তু। গোলে রয়েছে রিজুদা, সেভ দিলে কিন্তু খেলা সমতায় ফিরে আসবে। টাইব্রেকারে জয়লাভ করলো কিন্তু বিশ্বরূপ কালী সোশ্যাল health. বিশ্বরূপ কালী সোশ্যাল health কিন্তু জয়লাভ করলো।
বিশ্বরূপ কালী সোশ্যাল হেল্পের
বিশ্বরূপ কালী সোশ্যাল health কিন্তু জয়লাভ করলো।